Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও বিন্দাস আছি। তো আজকে নিয়ে নিয়েছি দুটো জায়গায় বিরিয়ানি, আর এই দুটো জায়গায় বিরিয়ানির মধ্যে আমি কম্প্যারিজন ভিডিও বানাবো আর টেস্ট করে দেখব কোন বিরিয়ানিটা বেস্ট। দুটোই কিন্তু ওই হাবড়া অশোকনগর চত্বরের মধ্যেই বিরিয়ানি। প্রথমে নিয়েছি, হ্যাঁ ঠিকই দেখেছো, প্রথমে নিলাম ওই বাচ্চার বিরিয়ানি। এখানকার চিকেন বিরিয়ানির দাম পঁচাত্তর টাকা, আর এখানে কিন্তু শুধু চিকেন বিরিয়ানি আর চিকেন চাপই হয়। তো এখান থেকে ফার্স্টে নিয়ে নিলাম এক প্লেট চিকেন বিরিয়ানি। আর দাদাটার ব্যবহার কিন্তু বেশ ভালোই ছিল। আমি যেহেতু বাইরে খাবো তো একটা এক্সট্রা প্লেট চেয়েছিলাম, আর সেটাও কিন্তু আমায় দিয়েছিল। আর তারপর চলে এলাম আমেরিকান দাদার বিরিয়ানি, যেটা অশোকনগরে। কিন্তু বাপরে বাপ, এখানে কি ভিড়! আমাকে দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে একটা বিরিয়ানি নিতে হয়েছে। আর এখানকার বিরিয়ানির দাম আশি টাকা। এখানে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি আর চিকেন চাপ পাওয়া যায়। আর এখানেও কিন্তু আমি একটা এক্সট্রা প্লেট চেয়েছিলাম, যেহেতু বাইরে খাবো, কিন্তু সেটা আমায় দেয়নি, বলল পাশের মুদিখানার দোকান থেকে নিয়ে নিতে। সেটাকে আমি কোনো ইস্যু না বানিয়ে আমি এখান থেকে বিরিয়ানিটা নিয়ে চলে যাব একটা ফাঁকা জায়গায়, আর সেখানে গিয়ে আমি টেস্ট করেই আমি কিন্তু দেখব কোন বিরিয়ানিটা বেস্ট। তো চলো কোনো একটা ফাঁকা মাঠে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো আজকে আমি নিয়ে নিয়েছি আমেরিকান দাদার বিরিয়ানি, আর সাথে আছে বাচ্চার বিরিয়ানি। এই দুটো বিরিয়ানির মধ্যে আজকে আমি কম্পিটিশন করব আর দেখব কার বিরিয়ানি বেশি সুস্বাদু। বাচ্চার বিরিয়ানিটা আমি আনপ্যাক করি। তো এই যে বাচ্চার বিরিয়ানি আর সাথে আছে স্যালাড। তো চলো ফার্স্টে বিরিয়ানিটা আনপ্যাক করি। তো এই টোটাল বাচ্চার বিরিয়ানি, এইটা হচ্ছে চিকেনের পিস, বেশ বড় সড়ো একটা চিকেনের পিস, আর তার সাথে আছে দু টুকরো আলু, মানে একটা টুকরোই সেটা ভেঙে গেছে বলে দু টুকরো আলু, আর এই হচ্ছে রাইসের পরিমাণ। সো এবার চলো আমরা আমেরিকান দাদার বিরিয়ানিটা আনপ্যাক করি। এই যে আমেরিকান দাদার বিরিয়ানি। সো চলো, সো এই যে এখানে অনেক বড় সাইজের একটা আলু আছে, আর চিকেনের পিসটাও কিন্তু বেশ বড়, ভেঙে গেছে বলে দু টুকরো হয়ে গেছে। তো এই হচ্ছে দুটো বিরিয়ানি। দুটো বিরিয়ানি কিন্তু একদম ডিফারেন্ট দেখতে। এবার টেস্ট করব। তো চলো ফার্স্টে আমি টেস্ট করব বাচ্চার বিরিয়ানি। তো বাচ্চার বিরিয়ানি ভালোই কিন্তু সিদ্ধ হয়েছে। তো একটুখানি চিকেন নিলাম, আর আলুটা তো বোঝাই যাচ্ছে সিদ্ধ হয়ে পুরো দু ভাগ হয়ে গেছে। রাইস চলো, পঁচাত্তর টাকা হিসাবে কিন্তু বিরিয়ানিটা বেশ ভালো খেতে, মানে বেশ ভালো খেতে, আমার বেশ ভালো লেগেছে বিরিয়ানিটা। তো চলো এবার আমেরিকান দাদার বিরিয়ানি খাওয়া যাক। চিকেনটা বেশ সেদ্ধ হয়েছে, সাথে একটু আলু নেব, সাথে রাইস। আচ্ছা, এই বিরিয়ানিটা আমি আরেকবার টেস্ট করব। এটা একটু অন্য টাইপের বিরিয়ানি। আগের দিন যখন বিরিয়ানিটা টেস্ট করেছিলাম আমি কোনো মশলার ফ্লেভারই পাইনি, একটা আতর, কেওড়ার জল এসবের গন্ধ পাচ্ছিলাম, কিন্তু আজকে মশলাটা খুব ফ্লেভারফুল লাগছে, ভালো লাগছে। মানে দুটো বিরিয়ানি একদম দু টাইপের, দুটোই ভালো খেতে। এটার দাম আশি টাকা, এটার দাম পঁচাত্তর টাকা, দুটোই ভালো লেগেছে। তবে আমার বাচ্চার বিরিয়ানি বিরিয়ানিটা একটু বেশি ভালো লেগেছে, একটা বিরিয়ানির মতন টেস্ট আছে। আর এটা একটুখানি কি বিরিয়ানির মশলা ইত্যাদি দিয়ে যদি ভাতটাকে মাখানো হয় যেরকম একটা টেস্ট হয় ঠিক ওরকম একটা টেস্ট, ভালো, খারাপ না, বাট আমার পার্সোনালি এই বিরিয়ানিটাই বেশি ভালো লেগেছে। সো চলো এবারে আজকের এই ভিডিওটা শেষ করি। আর দুটো দিক দোকানে বিরিয়ানি আমার মোটামুটি লেগেছে, বাট হ্যাঁ ফেলে দেওয়ার মতন, খেতে না পারার মতন একদমই না, ভালো খেতে। আর আশি টাকা হিসাবে আর কতই বা ভালো টেস্ট আমরা এক্সপেক্ট করি, কারণ এখন জিনিসপত্রের যা দাম সেই হিসাবে আশি টাকা হিসাবে বা পঁচাত্তর টাকা হিসাবে দুটো বিরিয়ানি ভালো খেতে। তবে আমার এক একটা মানুষের তো টেস্ট বাড এক এক রকম হয়, এক একটা মানুষ এক এক রকমের খাবার খেতে পছন্দ করে। কেউ মশলা বেশি খেতে পছন্দ করে, কেউ কম খেতে পছন্দ করে, কেউ রান্নায় মিষ্টি পছন্দ করে, কেউ মিষ্টি কম পছন্দ করে। তো সেই হিসেবে দেখতে গেলে আমার বাচ্চার বিরিয়ানিটা আমেরিকান দাদার থেকে বেশি ভালো লেগেছে। কিন্তু তাই বলে এই নয় যে আমেরিকান দাদার বিরিয়ানি খারাপ। হ্যাঁ, আমি আগের দিন যে ভিডিওটা করেছিলাম আমেরিকান দাদার বিরিয়ানির টেস্ট একটুও ভালো লাগেনি, আমি কোনো টেস্টই পাচ্ছিলাম না, তো সেই অনেস্ট রিভিউটা তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু আজকে যখন আমি ভিডিও করার জন্য আমেরিকান দাদার বিরিয়ানিটা নিলাম সেরকম ছিল না, একটা টেস্ট পাওয়া যাচ্ছিল। আমি ওইটুকু টাইম সময় দাঁড়িয়ে দেখেছিলাম যে চারটে হাঁড়ি বেরোলো, তো আশা করা যায় ওখানে ডেলি নটা দশটা হাঁড়ি তো নিশ্চয়ই রেডি হয়। তো ন দশটা হাঁড়ির মধ্যে একটা হাঁড়িতে মাঝে মধ্যে গন্ডগোল থাকতেই পারে, তো সেটাকে আমি কোনো ইস্যু করব না। তোমরা যারা আমেরিকান দাদার আশেপাশে থাকো তোমরা খেতে পারো, যদি তোমাদের টেস্ট পছন্দ হয় অবশ্যই খাও। আমার আগের দিনের আমেরিকান দাদার বিরিয়ানিটা ভালো লাগেনি, কিন্তু আজকে ভালোই ছিল। কিন্তু আমার পার্সোনালি বাচ্চার বিরিয়ানির টেস্টটা বেশি ভালো লেগেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, এরকম ভিডিও আরও দেখতে চাইলে কমেন্টে জানিও, তোমাদের জন্য অবশ্যই এরকম আরও ভিডিও বানানোর চেষ্টা করব।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমার যদি ভিডিও ভালো লাগে, যদি নেক্সট টাইম আমার ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখো। আজকের জন্য এইটুকুই, টাটা, লাভ you.